আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ঢাকা এন্টারপ্রাইজে, যেটা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়। আপনারা ক্যাপসুল লিফটের সামনে আসলেই ৭৯ নাম্বার দোকানটা পেয়ে যাবেন। আর এই শপে আমি এসেছি আজকে আপনাদের সাথে একটা ইলেকট্রিক প্রোডাক্ট প্রিভিউ করার জন্য। আমার সাথে শপের প্রোপাইটার রানা ভাইয়া আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, আর আপনাকে পেয়ে আরো ভালো আছি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আজকে আপনি আমাকে ডাকলেন যে একটা প্রোডাক্ট দেখাবেন এবং এটা এফোর্ডেবল প্রাইসে দিবেন। সো মোটামুটি এই প্রোডাক্টটা কিন্তু বা এই ব্র্যান্ডটা কিন্তু আমাদের বাঙালিদের কাছে বেশ পরিচিত।
আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে, ডিজনির সম্বন্ধে নতুন করে বলার কিছুই নাই।
জি
আর ডিজনির প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা এক সমান কথা, কারণ এরা বাজারে এত এত প্রোডাক্ট দিচ্ছে আমাদেরকে এবং রিজনেবল প্রাইসে কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এটা আপনারা আমার দুজনে মানতে হবে।
জি, এবং বাজেটের মধ্যে এইটাই। জি অবশ্যই অবশ্যই
এখন আজকে যে ওভেনটা নিয়ে আসছি, এটা হলো আপনি এটার যদি মানে টোটাল ফিচার্সটা যদি আপনি শোনেন, তাহলে এটা আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন।
অবশ্যই। বলুন প্লিজ।
কারণ এটার বিষয়টা হলো, আগে যে ওভেনগুলো ছিল শুধু একটা সিম্পল একটা গ্লাসের মধ্যে ছিল, চিকন পাতলা, এবং এটা ডাবল ডোর নিয়ে আসছে।
আচ্ছা, এখন এটা কি ডাবল? আচ্ছা, ডাবল গ্লাস।
এবং ভেতরে যে নন স্টিকের যে কন্ডিশনটা, আমি যদি আপনাকে একটু বলি, হার্ড অ্যানোডাইজ প্রপারলি, অনেক সুন্দর।
হুম হুম আচ্ছা,
এবং এটার মধ্যে ফ্যান আছে, কনভেনশন ফ্যান এবং লাইট আছে।
ও আচ্ছা, এটা হচ্ছে লিটারেলি কনভেকশন প্লাস ইলেকট্রিক.
জি, এটা হলো আপনার এখানে লেখাই আছে আপু, মাল্টি ফাংশন কনভেনশন ওভেন, এবং এখানে প্রপারলি সবগুলো লেখাই আছে multi function convection oven, okay.
Okay
এবং এটা 100 থেকে 250 সেলসিয়াস পর্যন্ত এটা ইউজ করতে পারবেন।
okay,
সর্বোচ্চ 60 মিনিট আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা হ্যাঁ, এবং মডেল নাম্বারটা হলো আপনার 39 এবং লিটারটা 39, হ্যাঁ, 1600 ওয়াট, 220 থেকে 240 ভোল্টেজ এবং 50 থেকে 60 হার্টজ পর্যন্ত এটা ক্যাপাসিটি নিতে পারবে।
একটা না। আচ্ছা, 1600 ওয়াট। আচ্ছা,
এবং এটার যদি আপনার টোটাল যদি ফিচার্সের মধ্যে চান, এটাও একটা অ্যাডভান্টেজ, 14টা ওভেনের লেয়ার ফাংশন করে একটা ওভেন তৈরি করা হয়েছে।
তৈরি করা হয়েছে যেন আমাদের বাসায় 2-3 ধরনের ওভেন ইউজ করতে না হয়।
এবং রাখতে তো সমস্যা, আপনি 14টা ওভেন কিনতে পারবেন, কিন্তু আপনি 14টা ওভেন রাখবেন কোথায়?
হ্যাঁ, মেনটেন করা সমস্যা। হ্যাঁ,
তাহলে তো দেখা গেছে এই ভাবির শোরুম হবে, আর ভাবির আর ড্রেসিং টেবিল রাখতে হবে না, শুধু ওভেনই রাখতে হবে।
বাসাটাই একটা শোরুম হয়ে যাবে। <laughs> আচ্ছা,
প্লাস আরেকটা এটা আছে আপনার সুবিধা, 85% এনার্জি সেভিং।
ইদানিং কিন্তু ইলেকট্রিসিটি বাঁচানোর জন্য বেশিরভাগ ইলেকট্রিক পণ্যগুলোতে এই ফিচারটা থাকে।
এই ফিচার্সটা না দিয়ে বাংলাদেশ গভর্নমেন্ট এগুলার পারমিট দিবে না। কারণ হলো আমাদের দেশে বিদ্যুৎ একটু সংকট থাকেই।
হ্যাঁ,
দেখা গেছে আমরা ঢাকাতে থাকি হয়তো এটা বুঝতে পারি না, কিন্তু ঢাকার বাইরে কিন্তু হ্যাঁ অনেক সময় ঝামেলা হয়।
হুম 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 গ্রাম পর্যায়ের মানুষগুলো ভোগান্তিতে পড়ে।
এই জন্য আমাদের এগুলাতে এই ফিচার্সগুলো লাগবেই, একদম মাস্ট বি।
হুম জি,
এখন আসেন, এগুলো যদি আপনি কখনো এগুলো যদি ভেঙে ফেটে যায়, এই যে দেখেন, না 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 না, আপনি যেটা ভাবতেছেন এটা না, এটা ওই জিনিসই না আপা যেটা নিয়ে আপনি টেনশন করেন।
আস্তে আল্লাহ, এটা টেম্পার্ড গ্লাস, যার কারণে সমস্যা নাই।
হ্যাঁ, এটা কিচ্ছু হবে না, এটা bullet proof glass, heat proof.
ওকে, ও বাবা, হিট প্রুফ গ্লাস,
হ্যাঁ, আমরা যে বাড়িটা দিছি এটা নর্মাল কোনো ই হলে এই যে দেখেন, এই যে এগুলা ভেঙে যাবো, ভেঙে যাবো, এগুলো এই যে ভেঙে যাবো, কথা বুঝছেন?
চুরচুর হয়ে যাওয়ার কথা। ওকে,
আচ্ছা, এখন এখানে বিষয়টা হলো আপনার এরকম, যে আপনি যদি এটা টোটালি জিনিসগুলো যদি বোঝেন, আমি তো এটার আপনার বিষয় হ্যাঁ বুঝাই দিছি।
বেসিক ফাংশনটা বলেছেন।
এরপর আসেন ইলেকট্রিক্যাল যে ফাংশনগুলো আছে, এটা হলো আপনার সেলসিয়াস, আপনি কত টেম্পারেচারে খাবারটা তৈরি করবেন, ওকে, এটা অপারেট করবেন।
ওকে, হ্যাঁ, সেটা অপারেট করবে। আচ্ছা,
সর্বনিম্ন আছে 100, সর্বোচ্চ 250।
50। ওকে,
এরপরে আসেন হলো আপনি যে কয়েল ফাংশনটা, যেটা যদি এখানে দেন তাহলে উপরে কয়েলটা গরম হবে, যদি এখানে দেন নিচেরটা, আর এখানে দিয়ে উপরে নিচে দুইটা।
উপরে নিচে, নিচে ডাবল দাগ, উপর নিচে দুইটা।
হ্যাঁ, এখন এখানে দেন, এখানে দিলে কয়েল দুইটাই গরম হবে, প্লাস আপনার মুরগিটা রোলিং হবে, ঘুরবে।
ওকে,
আর এখানে দিয়ে দুইটা কয়েলই গরম হবে, প্লাস হলো আপনার ফ্যানটা চলবে।
আচ্ছা, চমৎকার
এখানে দিয়ে তিনটাই চলবে, ফ্যান চলবে, মুরগি ঘুরবে এবং কয়েলটাও গরম হবে।
চমৎকার।
আর এটা হলো আপনার টাইমার, কত টাইম দিবেন আপনি, 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট, 50, 60, মাঝখানে দিয়ে 55, মাঝখানে দিয়ে 45, মাঝখানে 35, এগুলো ইউজ করতে পারবেন।
কত মিনিট টাইমার? ওকে, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
এখন এটা গ্রিলটা যে ঘুরে, সেটা তো আপনাকে একটু দেখানো দরকার।
আচ্ছা, এটার সাইজ কোম্পানি করেছে কি আপাতত তিনটা?
তিনটা সাইজ।
ওকে,
এখন এটা যদি আপনি এখান থেকে যদি করেন, এই যে দেখেন মুরগিটা যদি ছোট বড় হয়, মুরগিটা দিয়ে এখান থেকে আপনি লাগাই দিবেন, এরপরে আপনার এটা এখান থেকে দিয়ে দিবেন, এই যে ওকে,
আনুমানিক ভাই এই 39 লিটারেরটায় আমরা মানে কত কেজি সাইজের একটা মুরগি দিতে পারি?
এই যে এটার মধ্যে আপনার 1.5 কেজি সাইজের দুইটা মুরগি একসাথে দিতে পারবেন।
দুইটা?
হ্যাঁ, আর যদি আপনি যে খাসি মুরগিগুলো দেখতেছেন 3 3.5 কেজি, ওটা একটাই যাবে।
বাপরে বাপ। হ্যাঁ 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 হ্যাঁ, একটাই দিতে পারবো।
হ্যাঁ, এখানে আপনার এটা এখান থেকে দিয়ে দিবেন, এই যে দেখেন এটা দেওয়ার পরে আমি এটা আপনাকে এই যে টাইমিং করে দিলাম, এই যে ঘুরতেছে দেখছেন।
আচ্ছা, হুম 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 রোল করে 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 ও মুরগিটা সমানভাবে চতুর্দিকটা ইয়ে হবে।
হ্যাঁ, এই যে জি জি, এই যে ঘুরতেছে।
ভাই এটা তো গরম থাকবে, এটা নামানোর জন্য ডেফিনেটলি চিমটা দিছে না?
এটা নামানোর জন্য এই যে আমি আপনাকে দেখাই, এটা নামাবেন, এই যে এইভাবে এটা ধরবেন, এটা এইভাবে ধরবেন, এই যে, এই যে কিচ্ছু লাগবে না।
ওকে, হাতে কোনো প্রকার গরম লাগবে না।
এই যে এটা একটা টেবিল, একটা প্লেটে আপনি সার্ভ করলেন।
চমৎকার। এর সাথে প্রত্যেকটার সাথে আমরা একটা সেটআপ পাচ্ছি, কি কি অ্যাক্সেসরিজ গুলো একটু দেখিয়ে দেই।
এই যে সেট আপটা, এই যে আমি দেখাই আপনাকে, এটার মধ্যে যেমন আপনি কেক বিস্কুট করবেন, খাবার টাবার নর্মালি যে গরমগুলা করবেন,
হ্যাঁ, আর এটা কি ফিশ টিশ বা ওই যে লেগ পিস বা ওই যে বারবিকিউ টাইপের করতে চাইলে বা স্টেক করতে চাইলে এগুলা।
হ্যাঁ এটা জি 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 স্টেক করার জন্য, জি জি জি। এখন এটা আপনি এখানে দিয়ে দেন, এই যে ট্রেতে পড়বে, এটাতেও দিতে পারবেন, এটাতেও দিতে পারবেন, কারণ আপনি হিটটা তো দোনো পাশ দিয়ে আসবে।
আচ্ছা, অয়েলটা তখন ওই ট্রেতে পড়বে, আর বিস্কিট পিৎজা করলে এই ট্রেটাই কাজে লাগাইতে পারবো। ওকে, ডাবল ডাবল, ইয়েস, চমৎকার।
জি, যেমন আপনি একটার সাথে একটা পিৎজা করলেন, এই যে আপনার
চাইলে নিচে একটা প্লেট দিলাম বা ট্রে, চাইলে এখানেও দিয়ে দিলাম।
এখানে একটা দেন, হ্যাঁ দিতে পারলে হ্যাঁ দুটো হবে।
দুটো হবে একসাথে।
এখন এটা বের করবেন কিভাবে, জালিটা বের করার জন্য এই গার্ডটা ইউজ করবেন। এই যে দেখেন, এই যে গার্ডটা ইউজ করবেন, এই যে।
বুঝতে পেরেছি, চমৎকার। আর ট্রের জন্য উপরেরটা,
আর অবশ্যই একটা ওভেন গ্লাভস ইউজ করবেন, ভালো হবে, ব্যালেন্স পাবেন।
হ্যাঁ তাহলে সেফ বেশি। হ্যাঁ
হ্যাঁ, এটা এখানে দিয়ে দিলেন। আর ট্রেটা যখন বের করবেন তখন এই গার্ডটা আর এটা ব্যবহার করবেন।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এই যে এখানে দেখেন, এই যে okay, এই যে
Thank you so much ভাইয়া এত সুন্দর ডিটেইলে বুঝিয়ে দেওয়ার জন্য, কারণ এগুলো যারা অপারেট করবে অনেকেই আছে লাইফে প্রথমবার করছে, তো তাদের জন্য এটা খুব ইজি।
এরপরে আচ্ছা অনেক সময় দেখা যায় কি আপু, এটা ডিটেলস বোঝানোর উদ্দেশ্য একটাই, ওভেন একটা দেখা গেছে ভিডিও দেখে কিনে নিছেন, ভাই যে এটা কিছুই বুঝতেছেন না, তখন ওই
তখন কিন্তু দেখা যায় পার্টনারের সাথেই লেগে যায় যে তুমি কেন জানো না, তুমি কেন জানো না।
না, হ্যাঁ এটাই। সেক্ষেত্রে আমি আসলে এটা বুঝাইতে চাইছি, আপনারা যারা কিনবেন ভিডিওটা শেয়ার দিয়ে হয়তো টাইমলাইনে রেখে দিবেন বা ফেসবুকে রেখে দিবেন,
শুধু প্রোডাক্ট কেনার ক্ষেত্রে না, এটা ব্যবহারের কাজটাও আপনারা শিখে নিতে পারলেন।
ব্যবহারের কাজটাও আপনি শিখতে পারবেন, বারবার অন্যকে ডিস্টার্ব করতে হবে না।
ইয়েস,
আমরা ডিস্টার্ব মনে করি না, কিন্তু আমি আপনাকে এখন প্রপারলি যেভাবে বুঝাই দিলাম, আমি একটা ভিডিও কলে ওইভাবে আপনাকে দেখাইতে পারবো না।
হ্যাঁ, পারবো না সব সময়।
কারণ এটা এই যে দেখেন এক্সেসরি একটা আইটেম পাবেন, এটার সাথে একটা জালি পাবেন, এটা পাবেন,
মানে মোট বলা যায় অ্যাক্সেসরিজ পাবো 5 পিস, 5 পিস অ্যাক্সেসরিজ পাবো প্রত্যেকটা সাইজের সাথে।
যা আছে, হ্যাঁ এই 5 পিসই, জি জি প্রত্যেকটা সাইজের সাথেই পাবেন।
ওকে ফাইন। তো রানা ভাই, এখন তাহলে আমরা যেহেতু ইলেকট্রিক একটা প্রোডাক্ট, এটা একটু গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা আপনার কাছ থেকে ক্লিয়ার হয়ে নেই।
আপু এটা হলো 2 বছর পাবেন আপনি কয়েলের গ্যারান্টি, not for warranty.
কি ধরনের guarantee, মানে কি Coil কেটে টেটে গেলে আমরা
এই কয়েলটা যদি কোনো প্রবলেম হয়, কেটে যায়, সেক্ষেত্রে আমরা এটা নতুন দিয়ে দিব কয়েলটা, হ্যাঁ বিনা খরচে, Coil only for coil.
আচ্ছা বিনা খরচে নাকি? Okay fine. আচ্ছা Coil
আবার আইনা বললেন না যে ভাই আপনি গ্যারান্টি দিছেন, এটা রাইখে আমার এটা নতুন দেন, মাপ চাই।
না, কয়েলের রিপ্লেস।
হ্যাঁ কয়েলের গ্যারান্টি এবং প্রত্যেকটার সাথে service warranty unlimited 5 years।
আচ্ছা, আর service unlimited 5 years. Okay
জি এই যে দেখেন এখানে আপনার সবকিছু দেওয়া আছে, একটা বই দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এর সাইজটা থাকতেছে হলো আপনার 39 লিটার, 35 লিটার এবং 30 লিটার, প্রত্যেকটা এনার্জি সেভিং, মাল্টি ফাংশন কনভেনশন, ঠিক আছে।
39 লিটার, 35 লিটার, 30 লিটার। হ্যাঁ,
এটা হলো 12টা ওভেনের কাজ করবে, এটাও 14টা ওভেনের কাজ, লেয়ার ফাংশন দেওয়া আছে, এটাও 14টা ওভেনের লেয়ার ফাংশন দেওয়া আছে।
আচ্ছা, এক কথায় যদি বলি আমরা, খাবার গরম থেকে খাবার রান্না, বারবিকিউ থেকে বিস্কিট কিংবা পিৎজা সব।
এবং এখানে আপনার হ্যাঁ সবই করতে পারবেন, সব সব সব। এখন একটা বিষয় হলো আপনার এটার প্রাইস সম্বন্ধে যদি জানেন, এটা নর্মালি একটা ওভেনের দাম 14-15 হাজার হওয়া উচিত, কিন্তু আমরা কিন্তু এটা দিচ্ছি একটা ধামাকা অফারে।
জি জি,
যেমন এটার প্রাইসটা থাকবে হলো 9200 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
চমৎকার চমৎকার।
এটা থাকবে 8000, জি জি, এটা হলো 35 লিটার, এটা থাকবে হলো 8200 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
39 লিটারের দাম বললেন 8200।
এটা থাকবে হলো আপনার 30 লিটার 7200 টাকা, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
অসাধারণ। কত দিনের জন্য দিচ্ছেন?
এটা 15 দিনের জন্য থাকবে, ভিডিওটা আপলোড থেকে 15 দিন, আপনার ডেটটা অবশ্যই খেয়াল করবেন।
ভিডিও আপলোড থেকে 15 দিন। হ্যাঁ, অর্ডার প্রসেসটা দয়া করে একটু।
অনলাইনে অর্ডার প্রসেস হলে আপনি আছেন কোথায় সেটা আগে দেখান,
ঢাকা এন্টারপ্রাইজ, শপ নাম্বার হচ্ছে 142, ভাইয়ের আরেকটা শপ, এবং আমরা আছি এই মুহূর্তে 79 নাম্বার শপ, যেটা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলাতে ক্যাপসুল লিফটের ঠিক সামনে। আর এখানে আমি ভিডিও স্ক্রিনে ভাইয়ের দুইটা নাম্বার দিয়ে দিব, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলায় অনলাইনে কিনতে পারবেন। তবে হ্যাঁ, ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, দয়া করে টাকা অ্যাডভান্স করার আগে আপনারা অবশ্যই 1 মিনিট ভিডিও কল দিয়ে চেক করে নেবেন আপনি যে প্রতিষ্ঠান থেকে পণ্য কিনছেন সেটা সঠিক কিনা।
সঠিক কিনা বা যার ভিডিও দেখছেন সে লোক আছে কিনা।
জি,
আর কখনোই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনে দেওয়া যদি কখনো কোনো টাকার অ্যামাউন্ট লেখা থাকে সেখানে লেনদেন করবেন না, কারণ আমরা কিন্তু হ্যাঁ আমরা কখনোই ভিডিওতে উপরে দেই না, জি।
একটু ফেক হয় বেশি, কারণ আমরা ভিডিওতে দাম বলে দিই। উপরে উপরে দিয়ে বেশি করা হয় না আমাদের।
এটাই।
অসংখ্য ধন্যবাদ রানা ভাইয়া। সো ইনশাল্লাহ আপনারা কমেন্টে জানাবেন আমরা ভাইয়ের এই দোকান থেকে আর কি ধরনের প্রোডাক্ট সেগুলোর ব্যাপার নিয়ে আপনাদের সামনে আসতে পারি। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।